হ্যালো এভরিওয়ান, রাত একটা বাজে। সারাদিনে এত খাটাখাটনির পরে এখনও ঘুমানোর সময় পাইনি, রেস্ট নেওয়ার সময় পাইনি, কারণ আমাদের বেরোতে হবে, ফ্লাইট আছে আমাদের সাড়ে তিনটে। দেখো রেডি হয়ে একটু রেস্ট নিলাম দশ পনেরো মিনিট, তারপরে উঠে এবার বেরোবো। এই যে ক্যাব চলে এসছে, ক্যাব আগে থেকে বুক করা ছিল।
তো দাদার দিদিরও ঘুম হয়নি, আমরা বেরোবো করে ওদেরও জেগে থাকতে হয়েছিল দরজা বন্ধ করার জন্য। যাই হোক, আমরা তো বেরিয়ে পড়েছি, রাস্তাঘাট পুরো ফাঁকা, দেড়টা বাজে তখন। ঘুম পাচ্ছিল প্রচণ্ড। কুহু দেখো ঘুমিয়েও পড়েছে, কুহুর বাবার আমারও ঘুম পাচ্ছিল, বাট চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে, ওই জন্য আর ঠিক ঘুমাইনি, একটু দেখতে দেখতেই গেলাম। এয়ারপোর্টের মধ্যে দেখো এই যে ঢুকে গেছি, এয়ারপোর্টের এরিয়ার মধ্যে ঢুকে গেছি। এটা টার্মিনাল থ্রি, আমরা পৌঁছে গেছি। এবার এখানে এন্ট্রি করতে হবে I card show করে, টিকিট শো করে। তো আমাদের ওটা করতে হয়নি, কারণ হাজব্যান্ড আগে থেকেই ডিজি যাত্রা একটা অ্যাপ আছে, ওখানে এসব করে রেখেছিল, তাই লাইনে দাঁড়াতে হয়নি। ওটাই স্ক্যান করে আমরা ঢুকে গেছিলাম, জলদি জলদি হয়ে গেছিলো আমাদের লাইনটা আর কি দিতে পারেনি এন্ট্রিতে। তারপর আমরা ডাইরেক্ট বোর্ডিংয়ের এখানে চলে এসেছি। এখানে লাগেজ দিয়ে দেবে, এখানে লাগেজ ওয়েট করবে। আমাদের তো টোয়েন্টি ফাইভ করে ছিল পার পার্সন, বাট আমাদের তো টোটাল টোয়েন্টি সেভেন হয়েছিল। তো আমাদের আমাদের খুব কমই বেডিং ছিল। তো এখানে দেখো সব এই যে বোর্ডিং হচ্ছে, এখানে টিকিট দেবে এই যে এরকমভাবে, আর কোন গেট দিয়ে যেতে হবে, সিট নাম্বার সব এটাতে লেখা আর কি। তো বোর্ডিং আগে থেকে অনলাইনেও কাটা যায়, তো আমরা এবার কাটিনি, তাই আমাদের উইন্ডো সিট একটাও পড়েনি। তারপরে এই যে দেখো চামড়ার জিনিস, bag, purse, phone, charger, laptop সব এরকম ট্রেতে রাখতে হয়, এটা চেক করে তারপরে তোমাদের দিয়ে দেয়। তারপরে ঘুরতে ঘুরতে, মানে এয়ারপোর্ট তো প্রচুর বড়, কত কিছু শোরুম আছে ভেতরে, খুব মানে সব ব্র্যান্ডের সব দেখতে দেখতে বেশ ভালোই লাগে। তারপরে গেটের দিকে যাচ্ছিলাম, আমি দেখো কিছুই দেখি না, আবার মেয়ে দেখো, মেয়ে মেয়ের বাবা ওরা আবার টুকটাক ঘুরে ঘুরে দেখতে থাকে। আমার আমার সব ভালো লাগে না, আমি কিনবো না তো দেখবো না। আর কেনা, এখানে জিনিসের প্রচুর দাম, দেখতে তো ভালো লাগে, কেনার মনও হয়, বাট কিনতে পারবো না, অনেক দাম। আমাদের আঠাইশ নম্বর গেট থেকে এন্ট্রি, তা সত্ত্বেও আমার মেয়ে ও পাশ থেকে গিয়ে পাশ থেকে ঘুরে ঘুরে আসবে, ওর ওটাতে চাপতে ভালো লাগে, ওই জন্য ওই রকম করে ঘুরে ঘুরে। আর দৌড়াদৌড়ি লাফালাফি করতে তো ভীষণ ভালোই বাসে, ওর ফেভারিট জিনিস লাফালাফি করা। ওই দেখো হাঁপিয়েও গেছে। যাই হোক, এখান থেকে আমরা এন্ট্রি করলাম আমাদের ফ্লাইটের দিকে যাওয়ার জন্য। সবার তো গেট নাম্বার আলাদা থাকে। তো ওই যে দেখা যাচ্ছে ফ্লাইট দাঁড়িয়ে আছে, এয়ার ইন্ডিয়াতে টিকিট কেটেছিল। তো এয়ার ইন্ডিয়াতে টোয়েন্টি ফাইভ কিলো করে থাকে এক একজনের, বাট আমাদের কোনো বেডিং নেই, কিছু নেই, মানে একদমই জিনিসপত্র একদমই কম। দেখো আমরা দেখো ভেতরে বসে একটুখানি পোস্ট পাস দিয়ে ভিডিও ফিডিও বানাচ্ছিলাম। উইন্ডো সিট পাইনি, একটু দুঃখ হচ্ছিলো, কারণ ভিডিও কী করে করবো, বাইরের ভিউ এত সুন্দর লাগে। বাট রাত তো খুব বেশি যে বাইরের ভিউগুলো তুলতে পারবো তা নয়, কিন্তু ভোরের দিকটা বেশ ভালো লাগবে, কিন্তু এত দূর থেকে তুলতে খুবই অসুবিধা হবে। এই যে আমাদের টেক অফ করে দিয়েছে, চলছে, এবার চলছে। আমার তো সাংঘাতিক গায়ের মধ্যে সুসুর সুসুর করে, মেয়ে আমাকে সামলায়। তারপরে দেখো খাবারও দিয়ে দিয়েছে। এমনিতে তো মেয়ে খাবে না বাড়িতে, বাট একটু বাইরে এই সমস্ত দেখলে পরে না ওর একটু বেশ কী যে একটা ফুর্তি হয়। ও তো ভীষণ খুশি ছিল, তো খেয়েও নিয়েছিল। এবার দেখো একটু কষ্টে মষ্টে জুম করে যখন সানরাইজ হচ্ছিল তখনকার ভিউ এটা। আমরা তো যেরকম মেঘের উপরে ছিলাম, তো ওই নিচ থেকে দেখো এরকম মানে দেখাচ্ছিল, লাইট আসছিল, সূর্যের যে লাইটটা ওটা আসছিল, ভীষণ সুন্দর দেখাচ্ছিল, বাট অতটা ভালো ক্যামেরায় আসেনি। তারপরে এই যে যখন নামছিল, ল্যান্ড করবে, তখনকার এটা এই যে নেমে এসছে প্রায়। তো ভিউ যতটা পেরেছি একটু জুম জুম করে করে নিয়েছি। তো ল্যান্ড হয়ে গেল, মানে আমরা পৌঁছে গেছি। আমরা আধা ঘন্টা পৌঁছে গেছি, ছটা পঁচিশের টাইম ছিল, ছটায় আমাদের নামিয়ে দিল। তারপরে আমরা এই এবার এখান থেকে বেরোবো, লাগেজের জন্য যাব। লাগেজের জন্য বলে দেয় তোমাকে কোথায় যেতে হবে, তো সেদিকেই আমরা যাচ্ছিলাম লাগেজ কালেক্ট করার জন্য। তো হাঁটার আর ইচ্ছা করছিল না, তাই আর হাঁটতে পারছিলাম না আর কি, মানে ঘুমে এরকম অবস্থা। তো দেখো লাগেজ চলে এসছে, এবার লাগেজ নিয়ে জাস্ট বেরোবো এখান থেকে। ঠিক টাইম মতন পৌঁছেছি, হাজব্যান্ড অফিসে যাবে, ওরও অসুবিধা হবে না। আর আমার কুলিটাকে দেখছো, ছোট্ট একটা কুলি, বড় একটা ব্যাগ টেনে টেনে, ওর আনন্দ, ও টানবে, ওই নেবে, এরকম অবস্থা আর কি। এবার তোমাদের দেখো ব্যাঙ্গালোরের ওয়েদারটা দেখাচ্ছি। আমরা যখন নেমেছিলাম তখন বলছিল টোয়েন্টি ওয়ান ডিগ্রি আর কি ওখানে ওয়েদার। আকাশটা দেখছো কি কি যে সাংঘাতিক, আমার ক্যামেরাতে অত ভালো হয়তো আসেনি যতটা সুন্দর দেখাচ্ছিল রিয়েলে। তো আমরা এবার উবের নেব। তো উবেরের দেখো এরকম লাইন, খুব তাড়াতাড়ি চলে এসেছিলো, ওয়েট করতে হয়নি। আমরা এখানে দাঁড়ালাম, তারপর উবের চলে আসলো, বাস এবার আমরা যাচ্ছি বরের ঘরের দিকে, যেখানে ওর অফিস, ওইখানে পাশেই ও একটা ঘর ভাড়া নিয়েছে, তো ওই দিকে যাচ্ছি আমরা এখন। আর রাস্তায় যেতে যেতে দেখো এই দেখো মেঘও হয়ে গেছে, একটু আগে কীরকম আকাশ ছিল, আর তারপরে খানিকক্ষণ পরে আবার দেখলাম মেঘ করে এসছে, দুই চার ফোঁটা জলও পড়ছিল, মানে ওয়েদারটা এরকম। তারপরে দেখো এই যে আমরা ওই ঘরটাতে পৌঁছে গেছি যেখানে হাজব্যান্ড থাকে। এই ঘরটাতে ওপরে, এই বাড়িটাতে ওপরে একটা ঘরে, এই যে এখানে আমার বর থাকে। তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করলাম যতটুকু পারলাম। তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলো না।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ। তোমরা যদি সাপোর্ট না করো, সঙ্গে না থাকো, তাহলে কিছুই করতে পারবো না, এগোতে পারবো না। তো এই দেখো ছোট্ট একটা ঘর, দুটো রুম, কিচেন, টয়লেট, বাস এইটুকু। তো তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওগুলো, নেক্সট কী করছি সেগুলোও শেয়ার করব, তোমরা দেখতে থেকো, সঙ্গে থেকো আর সাপোর্ট করতে থেকো। সবাই সুস্থ সবল থেকো, টাটা।